নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তৈরি করব পটলের ঝাল। সঙ্গে থেকে রেসিপিটা দেখতে থাকো। রেসিপিটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিও। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার এই রেসিপি দেখছো, রেসিপি দেখার শুরুতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে video বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সঙ্গে আছো। তাহলে দেখতে থাকো কিভাবে তৈরি করছি আমি এই পটলের ঝাল। দেখো পটলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অনেকগুলো পটল পেকেও গেছে, পাকা পটল বা মোটামুটি শক্ত পটল হয়েই গেছে এখন। তাই ঝাল তৈরি করে দেখাবো, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। দেখো পটলগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, কয়েকটা পটল পেকেও গেছে। সঙ্গে থেকে আমার পুরো রেসিপিটা দেখো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। দেখো গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। পটলের ঝাল তৈরি করব। সর্ষের তেল দিয়ে করলে খুব ভালো লাগবে, তাই সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কড়াতে। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। পটলগুলো ভাজবো, লেগে না যায় তাই জন্য তেলটাকে খুব ভালো করে গরম করে ধোয়া উঠিয়ে নিলাম। এবার এই যে কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো অল্প অল্প করে। গ্যাসটাকে কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পটলে এখন লবণ হলুদ কিছুই দিলাম না, এটা ঢাকা দিয়ে একটু নরম করে নেবো পটলটাকে। ঢাকনাটা এবার খুলে নেবো। দেখো পটলটা অনেকটাই ভাজা হয়ে একটু লাল লাল হয়েছে আর নরমও হয়ে গেছে। কিছু কিছু পটল এখনো ভাজা হয়নি, তাই উল্টে পাল্টে ভালো করে পটলটাকে ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটা তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখলে তোমরাও তৈরি করে নিতে পারবে আমার এই রেসিপিটা। পটল খেতে সবাই ভালো লাগবে। পটল দিয়ে অনেক কিছু তৈরি করে নেওয়া যায়। আজকে তৈরি করছি পটলের ঝাল, সঙ্গে থেকে দেখতে থাকো। খুব লাল লাল করলাম না, দেখো হালকা লাল করে ভেজে নিলাম। এবার একটু তেল থেকে থেকে তুলে নেবো। তেল তো আমি কমই দিয়েছিলাম, এটা তুলে নিচ্ছি।
গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। যারা আলু ছাড়া পটল খেতে পারো, ভালোবাসো, রেসিপিটা ঠিক তাদের জন্য, সবারই ভালো লাগবে। সব পটলগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। দেখো দেখো অল্প তেল রয়েছে কড়াতে, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না। তেলটা গরম হয়ে গেছে। এ দেখো পরিমাণ মতো কালো জিরে নিয়েছি, কালো জিরেটা দিয়ে দেবো। একটা বড় পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখো কালো জিরেটা একটু ভেজে নিলাম। এবারে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো কড়াতে। গ্যাসটা কমিয়ে পেঁয়াজটাকে আগে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণ চলো আমি একটা মশলা তৈরি করে নিই। আমার সেই পরিচিত শিলটাকে পেতে নিয়েছি, ধুয়ে নিয়েছি। দেখো কাঁচা লঙ্কা বেশি পরিমাণে দিলাম 3টে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো সর্ষে খুবই অল্প দিচ্ছি, স্বাদটা ভালো তৈরি করবো বলে একটু পোস্ত এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে পটলের ঝাল খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। এবার বেটে নেব। ঝাল ঝাল হবে, পরিমাণ মতন একটু লঙ্কা দিলাম, আর একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু আমাদের বাড়িতে অত খুব একটা ঝাল খায় না বলে আমি একটু কমই ঝাল দিলাম। তোমরা এই মশলাটা মিক্সিতেও তৈরি করে নিতে পারো। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পেঁয়াজটা দেখো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে।
একদম অর্ধেক টমেটো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি পরিমাণ মতন। টমেটোটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে একটু স্বাদ বেশি হবে, তাই টমেটো দিলাম। তোমাদের বাড়িতে টমেটো না থাকলে না দিলেও হবে। এবার একটু আবার টমেটোটা দিয়ে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেব। বেশি ভাজবো না, অল্প ভাজা হয়ে গেছে। এবার যে আমি শিলে বেটে রেখেছিলাম মশলাটা, মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। একটু ভেজে নেব, খুব হালকা করে ভেজে নিতে হবে। আমি কিন্তু কোনো কিছুতে এখনো হলুদ লবণ দিইনি, মশলাতেও না, ভাজা পটলেও না। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও, লাইক করে দিও, শেয়ার করো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে যদি রেসিপিগুলো পৌঁছে যায়। দেখো হালকা ভাজা হয়ে গেল মশলা, পেঁয়াজ, টমেটো সব কিছু একসঙ্গে। এবার ভেজে রাখা পটলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ঝটপট তৈরি হয়ে যায় দেখো পটলের ঝাল। এবার সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে নিলাম। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে পটলটাকে একটু নরম করে নেব। এবার ঢাকনাটা খুলে নেব। দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। দেখো কত সুন্দর রং হয়েছে, দেখতেও যেমন ভালো হয়, খেতেও দুর্দান্ত লাগে পটলের এই ঝাল।
কম আঁচে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে ভাজা ভাজা করে নিতে হবে। মোটামুটি তৈরি হয়ে গেল পটলের ঝাল। যারা মিষ্টি খায় না এই পর্যায়ে নামিয়ে নেবে। আমি একটু মিষ্টি দেব, তাই একটু চিনি দিয়ে মিষ্টি মিষ্টি তৈরি করে নেব। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। পটল প্রায় শেষের সময়, পটল থাকতে থাকতে বাজারে তৈরি করে নাও পটলের ঝাল। ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে। তৈরি হয়ে গেল আমার পটলের ঝাল। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব, নামিয়ে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে পটলের ঝাল খেতে ভালোই লাগে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। রংটা দেখেই খেতে ইচ্ছে করছে। গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। রুটি দিয়েও খাওয়া যাবে আলু ছাড়া পটলের ঝাল। দেখো তৈরি হয়ে গেল আমার পটলের ঝাল। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বেশি বেশি করে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার কোনো একটা রেসিপি নিয়ে অথবা লাইভে। ধন্যবাদ।